হ্যালো everyone, সবাইকে নমস্কার এবং আদাব। সবাই কেমন আছেন? কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর আমার সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা দেখার শুরুতে প্লিজ আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক কিন্তু অসংখ্য লোকের কাছে আমার এই ভিডিওটা পৌঁছতে সাহায্য করবে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় এসে দেখি আকাশটা এত সুন্দর, শরতের আকাশ আসলেই অনেক সুন্দর। আর শরতের আকাশটা দেখে আমার মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো শরতের আকাশ সুন্দর হবে এটাই স্বাভাবিক। আমরা যারা হিন্দু ধর্মাবলম্বী আছি, শরৎ মানে আমাদের মায়ের আগমনী একটা বার্তা। আর শিউলি ফুল, কাশবন, কাশফুল এগুলো হচ্ছে আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অনেক একটা আবেগের জায়গা। আবেগ বলতে মানে আমাদের যে সবচেয়ে বড় দুর্গাপুজো, দুর্গাপুজোর আগমনী সুর একটা, এইগুলো দেখলেই বোঝা যায় যে আমাদের মা আসছেন, আর বেশি দিন নেই। যাই হোক, আমরা অনেক আনন্দে থাকি, খুব দিন গুনতে থাকি যে কবে আমাদের পূজাটা আসবে। আমরা প্রতিনিয়ত গুনতে থাকি। ছোটবেলায় কিন্তু খুব, এখন এই দিনগুলোকে অনেক মিস করি। কবে আসবে দুর্গাপুজো, কয়টা জামা নেব। আসলে ছোটবেলার দিনগুলোই অনেক আনন্দে কাটে, অনেক আনন্দের ছিল আর কি। এখন অনেক বড় হয়েছি, সংসারের দায়িত্ব হয়েছে, ছেলে মেয়ের দায়িত্ব হয়েছে, এখন ওই আনন্দটা আসলে মন থেকে আসে না। তারপরেও আমি আসলে কি বলবো, অনেক খারাপ লাগে। মানুষ বয়সের সাথে সাথে সে আনন্দটা কেন হারিয়ে ফেলে আসলে বুঝতে পারি না। ছোটবেলায় মাকে অনেক বলতাম, মা তুমি এত চিন্তা কেন করো, তোমার চিন্তা কিভাবে আসে, আমার তো কোনো চিন্তা আসে না। আমার মাকে বলতাম, মা রাতের বেলা চিন্তা হলে নাকি মানুষের ঘুম হয় না, কিন্তু আমার তো কখনো ঘুম হয়নি, এমন হয় না মা। আমার মা বলতো, যখন বয়স হবে মা তখন চিন্তা তোমাকে খুঁজতে হবে না, চিন্তাই তোমাকে খুঁজে নেবে। তা আসলে এখন বুঝতে পারি চিন্তাকে আমার খুঁজতে হয় না, আমাকেই চিন্তা খুঁজে নিয়েছে। আর এমনভাবে খুঁজে নিয়েছে যে সে এখন আমার আর পিছু ছাড়ছে না। আসলে আমি না, প্রত্যেকটা মানুষই হয়তোবা বয়স বাড়ার সাথে সাথে তার দায়িত্ব কর্তব্য জ্ঞান অনেকটা বৃদ্ধি পায়। তারপর সে নিজে ভালো থাকার থেকে যখন অন্য কাউকে ভালো রাখতে চায় তখন আসলে তার অনেক কিছুতেই টেনশন হয়, চিন্তা হয়। এই তো, যেমন আমরা যারা গৃহিণী আছি, ঘুম থেকে উঠেই প্রথমে চিন্তা থাকে ছেলে মেয়েকে ব্রেকফাস্ট কি দিব। আজকালকার যুগে হয়তো আমার ঘরে না, সবার ঘরে একই রকমের কাহিনী, এইটা খায় না বাচ্চারা, ওইটা খায় না বাচ্চারা। আমার ঘরে হচ্ছে আরেক ঝামেলা, আমার ছেলে একরকম খাবার পছন্দ করে, মেয়ে হচ্ছে আরেক খাবার পছন্দ করে। তারপরেও আমার মেয়েটাকে বলে বুঝিয়ে সুঝিয়ে একটা কিছু খাওয়ানো যায়, কিন্তু ছেলেটাকে আসলে কিছুতেই বুঝিয়ে একটা অন্য কিছু খাওয়াতে পারি না। ও স্পাইসি জিনিসটাই বেশি পছন্দ করে, ইদানিং রুটিটাও খেতে চায় না। তো কি আর করার, এখন না খেতে সব বাচ্চা তো সমান হয় না, এখন না খেতে চাইলে কি বা করতে পারি। যাই হোক, তো তারপরেও ওর পছন্দ মতোটাই রান্না করে দেওয়ার চেষ্টা করি। আজকে স্কুলে যাওয়ার সময় বলে গিয়েছে, মা আজকে একটু চিকেন রান্না করবে। তো এই জন্য আজকে ওদের জন্য চিকেন, ওদের জন্য না আমাদের জন্য আজকে এই জন্য চিকেনটাই রান্না করছি আর কি। আর বন্ধুরা, যারা আমার পাশে ছিলে এবং আছো এখনও, তোমাদের সবাইকে বলবো প্লিজ আমার ভিডিওর কোথাও যদি কোনো অংশ একটুকুও ভালো লেগে যায়, আর যদি মনে করো যে না আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা যায়, যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবে। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আর যারা ফেসবুক পরিবার থেকে দেখছেন তাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে বা আমাকে ভালোবেসে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে ফলো করে দিয়ে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। আসলে আপনারা আছেন বলেই আমি নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে সাহস পাচ্ছি, আপনারা দেখেন বলেই। হয়তো আগে 10 জন দেখতো, এখন ওইটা বেড়ে 100 জন, 200 জন, 300 জনে হয়েছে। এটাই আস্তে আস্তে হয়তো আরও হবে, আমি আশাবাদী, কারণ আমি আশা কখনো ছাড়ি না। আমি যে বিশ্বাস করি যে জিনিস খুব সহজে পাওয়া যায় সেই জিনিস খুব সহজে হারিয়ে যায়, যার জন্য আমি ধৈর্য ধরে কাজ করছি। আশা করি আমি যদি আপনাদের ভালো কিছু দিতে পারি আপনারাও আমাকে ভালোবাসা দেবেন, এটাই আমি আশা করি। আসলে পৃথিবীটা এই এরকম, ভালোবাসা দিলেই আসলে ভালোবাসা পাওয়া যায়। তো আমিও এটাই চাই, আমি আপনাদেরকে ভালো কন্টেন্ট দিতে পারলে হয়তো আপনারাও আমাকে ভালোবাসবেন বা আমার পাশে থেকে যাবেন। আর আপনাদের যদি কারোর মনে হয় যে আমার ভিডিওগুলো ভালো লাগে, আপনারা চাইলে আমার ভিডিওগুলোকে একটু শেয়ার করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করতে পারেন। যদি কেউ আমাকে ভালোবাসেন, আমি কখনোই কাউকে ফোর্স করি না। ইভেন আমার আত্মীয় স্বজন, আমার বোন যারা আছে, আমি কাউকে বলি না যে আমার ভিডিও শেয়ার করো অথবা আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো। আমি আমার ঘরের লোক অনেকেই আমার ভিডিও দেখে না, হয়তো দেখলেও লাইক কমেন্ট করে না, কিন্তু আমি কখনোই তাদেরকে ফোর্স করিনি অথবা বলিনি যে আপনারা আমার ভিডিও কেন দেখছেন না বা কেন দেখেন না। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার পাশে ছিলে এবং আছো বলেই আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি।
আর এটা আসলে আমার কিন্তু কোনো পেশা না, আমি খুব শখ করেই ব্লগ করি। আমি আসলে ব্লগ করি বলে অনেক লোকের কাছে অনেক কথা শুনেছি, তবে আমি আজকে নতুন না, সব ব্লগাররাই বলে শুনি যে লোকের ব্লগ করতে গেলে লোকের কথা হজম করতে হয়। আর এটাও আমি বিশ্বাস করি, যখন কেউ প্রতিষ্ঠিত হয় তখন তার পিছনের গল্পটা অন্যরকম হয়ে যায়, সবাই মোটিভেট করে। কিন্তু যখন আপনি সাকসেস না হতে পারবেন তখন আসলে গল্পটা ভিন্ন হবে। যাই হোক, সবাই দোয়া এবং আশীর্বাদ রাখবেন যেন আমি সাকসেস হতে পারি আর কি। আর এই যে এটা হচ্ছে আমার সবচেয়ে খুশির একটা দিন। আমি আসলে কারোর কাছ থেকে কখনোই ওইরকমভাবে কোনো গিফট পাইনি। আজকে আমার হাজব্যান্ডের একজন ফ্রেন্ড বলতে পারেন, শুভাকাঙ্ক্ষী, উনি আমাদের জন্য, আমাদের পরিবারের সবার জন্যই, স্পেসিফিক্যালি আমার জন্যই বলেছে যে এটা বৌদিকে দিবে। তো আমার জন্য একটা গিফট পাঠিয়েছে। এখন এটা গিফটটা কি আমরা কিন্তু ততক্ষণেও জানতাম না। তো যখন গিফটটা এসেছে তখন আমরা খুলছি খুব উৎসাহ নিয়ে, আমার ছেলে মেয়ে আমরা সবাই বসেছিলাম, বসেই খুলছি, খুলে দেখি এই যে দেখেন এগুলো হচ্ছে আড়ংয়ের গিফট ভাউচার। এখানে 10টা গিফট ভাউচার আছে। যে পাঠিয়েছে ওনার নামটা আসলে বলা উনি চাচ্ছে না, আমরা বলি, প্রকাশ করি, যাই হোক প্রকাশে অনিচ্ছুক। তো ওনাকে অসংখ্য ধন্যবাদ দাদাকে, এবং অনেক অনেক শ্রদ্ধা আমাদের পরিবারের পক্ষ থেকে। যা এগুলো বলতে পারেন যে পুজোর একটা গিফট আর কি। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এতক্ষণ ধরে যারা আমার পাশে ছিলেন আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি ভিডিওটার কোথাও কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যাবেন। টাটা।